থাপ দিয়ে বলি, আমি চারবারের এমপি, আমি পাঁচবারের এমপি, আমি তিনবার এমপি, তুমি 14 বার এমপি হয়ে জাতির কি লাভ? তোমার পকেট বাড়ি হয়েছে, তুমি জমিদের মালিক হয়েছ, জাতির তো কোনো উপকার হয় না। সম্মানিত ভাইয়েরা, আমি জিজ্ঞাসা করি, এই রাস্তার জন্য কি বরাদ্দ ছিল? ওই বরাদ্দ অনুসারে যদি কাজ হইতো, 50 বছরের রাস্তায় হাত দেওয়া দরকার ছিল না। ইনশাআল্লাহ ইসলামী সরকার যদি সরকার গঠিত হয়, ওই টাকা থেকে কোনো 10% কোনো দিকে যাবে না। আমাদের কারো কারো নামে পড়ে 10%, কারো কারো অন্যান্য নাম পড়ে, এগুলো বলি না, বলার দরকার নাই। আমরা সবাই সবার নাম চিনি। আমরা আগে মনে করতাম তিনটা নামে পরিচয় ছিল, এখন দেখি না নতুন নতুন নামও আছে, এখন মুক্তিও গিরি শুরু হয়েছে। কি ঠিক না? সম্মানিত ভাইয়েরা, নোয়াখালী শুধু সদর সুবর্ণচরের এই নদী ভাঙা লোকগুলো কোথায় থাকে? বেড়ির উপর থাকে, মানবেতর জীবনযাপন করছে, বেড়াকে থাকে, এটা বন্দি জীবনযাপন করছে। কেন? নদী ভাঙার পরে চর কি হয় নাই? সে চরের জমিগুলো এমপি মন্ত্রীরা কেন দখল করেছে? এমপি মন্ত্রীর বাড়ি গিয়ে এখানে নদীতে ভাঙছে? আচ্ছা বুঝলাম, তাহলে সদরের এমপির বাড়ি নদীতে ভাঙতেই পারে, কিন্তু বেগমগঞ্জের এমপি কিভাবে সব দখল করে? ওই সকল সব দখলের রাজনীতি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই জমিনে যদি জামাত ইসলামী 12 তারিখে যদি দায়িত্বে আসে, 13 তারিখ থেকে এই সব দখল বা এই দুর্নীতিবাজ চাঁদাবাজের দাপন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখানে আরেকটা প্রবলেম আমি দেখেছি, আমি যখন গিয়েছিলাম দেখেছি, সেটা হলো এতগুলো বেড়া, অনেক শিশু সেখানে বড় হচ্ছে, কিন্তু তাদের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আমাকে তারা বলেছে আমাদের আশপাশে 7-8 কিলোমিটার মধ্যে কোনো মাদ্রাসা নাই, কোনো স্কুল নাই, কোনো প্রাইমারি স্কুল নাই, কোনো কেজি স্কুল নাই। তাহলে এই ছেলেগুলো মানুষ হবে না অমানুষ হবে? অমানুষ হবে। এই অমানুষ আমাদের জন্য সম্পদ না বিপদ? বিপদ। আমার কাছে সবজুক্তির লোকেরা বলেছে আমাদের কাছে চোর ডাকাত বেশি, তো চোর ডাকাত তো হবে। আমি যখন তাকে শিক্ষা দেবো না, তো চোর ডাকাত হয়ে তো বড় হবে। কথা কি ঠিক তবে ঠিক? তাদেরকে মানুষ করার দায়িত্ব আমাদের। যদি তাদেরকে মানুষ করা না যায়, তাহলে সম্পদের পরিবর্তে আপদ বিপদ সৃষ্টি হবে। তাহলে সম্পদ আমাদেরকে তাদের সম্পদে রূপান্তরিত করতেই হবে। কথা কি ঠিক কিনা? সবাই ভাইরা, আপনাদের কি মদের আড্ডা চলছে না চলছে না? মাদকতা কি চলছে না চলছে না? আমি 40 আমি মাইজদী শহরে গত 3 দিন আগে একটা ক্যাম্পিংয়ে গেলাম, তারা বলতেছে আমাকে, "ভাই, আগে তো তিন ঘরে মদ বেচা হইতো, এখন 10 ঘরে মদ বেচা হয়।" আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই মদ কি বন্ধ হওয়া উচিত না উচিত নয়? আমাদের যুব সমাজকে তারা নেশাগ্রস্ত করে ফেলতেছে। এই যুব সমাজকে প্রশিক্ষণ দিয়ে আমরা সম্পদে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। তাদেরকে মাছের খামার করার চেষ্টা ব্যবস্থা করব। আমরা সুদবিহীন, যেটাকে বলা হয় কর্জে হাসানা, অর্থাৎ বাংলাদেশে এখন এটার ভাষা হলো সুদবিহীন ঋণ। আমরা তাদের কর্জে হাসানা দিয়ে প্রতিষ্ঠিত করব, প্রশিক্ষণ দিয়ে মাছের খামার, গরুর খামার, পশুর খামার, মুরগির খামার, হাঁসের খামার যদি আমরা করে দিই, তাহলে বেকার যুবকই মদখোর হবে না অ্যাসেট হবে? এগুলো কি আপদ হবে না সম্পদ হবে? আমরা কি তাদের দায়িত্ব নিতে হবে না হবে না? আমাদেরকে তাদের দায়িত্ব নিতে হবে। তোমরা এমপি মন্ত্রী হইয়া শুধু চর দখল করছো, কিন্তু চরের মানুষের সেবা করার সুযোগ তোমরা পাও নাই। আমরা সেবক হব। আমাদের আমির জামাত বলছে, আমরা শাসক হব না, আমরা কি হব? আমরা সেবক হব ইনশাআল্লাহ। আর একটা বড় সমস্যা হলো, আমাদের ওই জোতদাররা খাল নদী বন্ধ করে বিকল্প খাল।